আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু আরবি শব্দ এবং কিছু বাক্য তৈরি করা শিখব।
একটু অপেক্ষা করুন, এর আরবি অর্থ হলো ইন্তেজার সোয়া। একটু অপেক্ষা করুন, এর আরবি অর্থ হলো ইন্তেজার সোয়া। ঘন্টা, এর আরবি অর্থ হলো ছা। ঘন্টা, এর আরবি অর্থ হলো ছা। আধা ঘন্টা, এর আরবি অর্থ হলো নুচ্ছা। আধা ঘন্টা, এর আরবি অর্থ নুচ্ছা। সময় কত অথবা কয়টা বাজে, এর আরবি অর্থ হইল কামসা। সময় কত অথবা কয়টা বাজে, এর আরবি অর্থ হলো কামসা। এখন কয়টা বাজে, এর আরবি অর্থ হলো আলহিন কামসা। এখন কয়টা বাজে, এর আরবি অর্থ হলো আলহিন কামসা। প্রতিদিন, এর আরবি অর্থ হলো কুলুম। প্রতিদিন, এর আরবি অর্থ হলো কুলুম। প্রতিদিন আমি সকাল 9টায় অফিসে যাই, এর আরবি অর্থ হলো কুলুম আনা রো মক্তব সুবে সা তিসা। প্রতিদিন আমি সকাল 9টায় অফিসে যাই, এর আরবি অর্থ হলো কুলুম আনা রো মক্তব সুবে সা তিসা। দিন, এর আরবি অর্থ হলো ইয়ম। দিন, এর আরবি অর্থ হলো ইয়ম। আস, এর আরবি অর্থ আলিয়ম। আস, এর আরবি অর্থ হলো আলিয়ম। আগামীকাল, এর আরবি অর্থ হলো বোকরা। আগামীকাল, এর আরবি অর্থ হলো বোকরা। গতকাল, এর আরবি অর্থ আমস। গতকাল, এর আরবি অর্থ হলো আমস। আগামী পরশু, এর আরবি অর্থ হলো বাদ বোকরা। আগামী পরশু, এর আরবি অর্থ হলো বাদ বোকরা। রাত, এর আরবি অর্থ বিল্লেল। রাত 10টার সময়, এর আরবি অর্থ বিল্লেল সা আশারা। রাত 10টার সময়, এর আরবি অর্থ বিল্লেল সা আশারা। আমার সময় নাই, এর আরবি অর্থ হাগ্গি মাফি অক্ত। আমার সময় নাই, এর আরবি অর্থ হাগ্গি মাফি অক্ত। সেকেন্ড, এর আরবি অর্থ সানিয়া। সেকেন্ড, এর আরবি অর্থ সানিয়া। মিনিট, এর আরবি অর্থ দিগিগা। মিনিট, এর আরবি অর্থ দিগিগা। 1 মিনিট, এর আরবি অর্থ অহেদ দিগিগা। 1 মিনিট, এর আরবি অর্থ অহেদ দিগিগা। 5 মিনিট, এর আরবি অর্থ খামসা দিগিগা। 5 মিনিট, এর আরবি অর্থ খামসা দিগিগা। 10 মিনিট, এর আরবি অর্থ আশারা দিগিগা। 10 মিনিট, এর আরবি অর্থ আশারা দিগিগা। 1 মিনিট অপেক্ষা করুন। ইন্তেজার অহেদ দিগিগা।
1 মিনিট অপেক্ষা করুন। এর আরবি অর্থ ইন্তেজার অহেদ দিগা। 5 মিনিট অপেক্ষা করুন। এর আরবি অর্থ ইন্তেজার খামসা দিগা। 5 মিনিট অপেক্ষা করুন। এর আরবি অর্থ ইন্তেজার খামসা দিগা। তুমি কি আগামীকাল আসবে? এর আরবি অর্থ হলো ইনতা ইজি বোকরা। তুমি কি আগামীকাল আসবে? ইনতা ইজি বোকরা। তারিখ, এর আরবি অর্থ হলো তারিখ। আজ কত তারিখ? আলিয়ম কাম তারিখ। আজ কত তারিখ? এর আরবি অর্থ হলো আলিয়ম কাম তারিখ। এখন, এর আরবি অর্থ হলো আলহিন। এখন, এর আরবি অর্থ হলো আলহিন। তুমি কি এখন যাবে? এর আরবি অর্থ হলো ইনতারো আলহিন। তুমি কি এখন যাবে? এর আরবি অর্থ হলো ইনতারো আলহিন। আগে অথবা প্রথমে, আওয়াল। আগে অথবা প্রথমে, এর আরবি অর্থ হলো আওয়াল। পরে, এর আরবি অর্থ হলো বাদ বা বাদেন। পরে, এর আরবি অর্থ হলো বাদ বা বাদেন। আমি একটু পরে যাব। আনারো সোয়া বাদেন। আমি একটু পরে যাব। এর আরবি অর্থ হলো আনারো সোয়া বাদেন। 10 মিনিট পরে অফিস বন্ধ করে দিও। এর আরবি অর্থ হলো বাত আশারা দিগা মক্তব সাউই সাক্কার। 10 মিনিট পরে অফিস বন্ধ করে দিও। এর আরবি অর্থ হইল বাত আশারা দিগা মক্তব ছাউই সাক্কার। সময় নেই, তাড়াতাড়ি কাজ করো। এর আরবি অর্থ হইল মাফিয়ক্ত সগোল সুরাসরা। সময় নেই, তাড়াতাড়ি কাজ করো। এর আরবি অর্থ হইল মাফিয়ক্ত সগোল সুরাসরা। কত তারিখে তুমি ছুটি পাবে? এর আরবি অর্থ হলো কাম তারিখ ইন্তারো ইজাজা। কত তারিখে তুমি ছুটি পাবে? এর আরবি অর্থ হলো কাম তারিখ ইন্তারো ইজাজা। সপ্তাহ, এর আরবি অর্থ হলো উজবু। সপ্তাহ, এর আরবি অর্থ হলো উজবু। তুমি এক সপ্তাহ পরে যাবে। এর আরবি অর্থ হলো ইন্তারো অহেদ। তুমি এক সপ্তাহ পরে যাবে। এর আরবি অর্থ হলো ইন্তারো অহেদ।